Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর এই যে দেখতে পাচ্ছ চাদর মধ্যে, আসলে এটা চাদর না, মানে এই চাদরটা হয়েছে আমাদের সরস্বতী পূজার প্যান্ডেলের, মানে মা সরস্বতীর ওপরে থাকার যে ছাদ সেটা। আর এইটা সরস্বতী পুজোর আগের দিন আমরা ঠিক করছি যে প্যান্ডেলটা, মানে আগে থেকে প্যান্ডেল যে কী হবে সেটাও আমাদের ঠিক করা থাকে না। মানে যেরকম চারটে শাড়ি দিয়ে প্রথমত চার পাঁচটা এ করে নিই, আর ওপরেই ছাদটা দিই। এর আগে কার্তিক পুজোর সময় এই চাদরটাই দেওয়া ছিল, তাই সেম পদ্ধতিতে এবারেও হচ্ছে। তাই আমি ভাবলাম যে একেবারে এসছি যখন প্যান্ডেলটা করে দিয়েই যাই। তারপর সরস্বতী পুজোর কাছাকাছি আসলে তো কত কাজ হবে। এই মানে মা সরস্বতীকে আনাও হয়ে গেছে, এদিকে আনার পরে প্যান্ডেল হচ্ছে, তোমাদের ছোট্ট প্যান্ডেল। সরস্বতী পুজোর দিন সকালবেলা আমার ভাই গিয়েছে কাদা তুলতে। দেখতে পাচ্ছ পুকুরে নেমে কি করছে।
ওই ফাটা জড়ি দে না।
ও পুকুরে কাদা তুলতে গিয়েছে না চান করতে গিয়েছে আমরা ঠিক বুঝতে পারছি না। তো ও বলছে, দিদি আমি পুকুরে চান করতে যাবো, তুই ফোনটা দিবি ভিডিও করে আনবো। আজ বাবা বিনা এতে তুই ভিডিও করবি, ভাবা যায়?
এ ও পাক হতে না, পাতা উঠতেছে পাতা।
ওরা কিন্তু খুব মানে হঠাৎ আমার ভিডিও করে দিতে চায় না, ভিডিও করার নাম শুনলেই ওরা পালায়, কিন্তু এই ভিডিওটা ওরা করতে চাইলো।
এই মাঝখানের দিকে যা না,
আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে, এটাকে বলে তেঁতুল পুকুর।
পাক না, ওটা পাক না,
এই তেঁতুল পুকুরের নাম হয়েছে কেননা এর পাশে তেঁতুল গাছ ছিল একটা বড়, তাই জন্য এর নাম হয়েছে তেঁতুল পুকুর।
মাঝখানের দিকে যা, ওই বালি তোল।
তো মা সরস্বতীর ঘট যেখানে বসবে তার জন্যে কাদা, আর হচ্ছে দ্বার ঘটের জন্য কাদা তো লাগবেই, কাদার ওপরেই বসানো হবে।
এ তোদের নে নে তুই তোল এবারে দেখি।
তো তার জন্যেই ও কাদা তুলতেও এসছে সকাল সকাল। পাঁক তোলার জন্য ওদের চারজনকে যেতে হয়েছে, চারজন মিলে গিয়েছে পাঁক তুলতে। তো আবার আমার হচ্ছে একটা কাকার ছেলে, ও আমার ভাই হয়, ও গিয়েছিল, ও ওকে হেল্প করছে কাদাটা মানে পাঁকটা তুলে আনার জন্যে।
মাটি তোলা কমপ্লিট হলো আমাদের, এই যে, ঠিক আছে গাইস।
তো চলো এবার সরস্বতী পুজোর প্যান্ডেলের ওখানেই যাওয়া যাক। এ দেখো সকাল সকাল আমার বর, আমি আলপনা দিচ্ছি আর ও আমায় মানে ভিডিওটা করে দিচ্ছে। মানে অবাক করা কাণ্ড, আলপনাটা কেমন মানে সেভাবে আমি ভালো দিতে পারি না, যেভাবে আর কি দেওয়া যায় তাড়াতাড়ি করে, তো সেই আলপনাটা আমি দিচ্ছি। আর ওদিকের আলপনা কমপ্লিট মোটামুটি হয়ে গেছে। বিনা বলায় আমাকে এরা কত ভিডিও করে দিচ্ছে, কত কাজ করে দিচ্ছে, ভাবা যায়? এরকম কপাল করে পেতে হয়। চলো এবার আমাদের মা সরস্বতীর মুখটা দেখার পালা, কেমন হয়েছে আমাদের মা সরস্বতী তোমরা দেখে অবশ্যই কিন্তু জানিও।
মোটামুটি আমাদের সব কিছুই রেডি হয়ে গেছে পুজোর জোগাড়। এবার শুধু ব্রাহ্মণ মশাই আসার অপেক্ষা আর পুজোটা শুরু হওয়ার অপেক্ষা। ওনার অপেক্ষাতেই মোটামুটি আমরা আছি, আসলেই পুজোটা শুরু করে যেতে। এদিকে আমার ছোটো বোন এখানে প্রসাদ কাটছে, ওর দায়িত্ব পড়েছে এবারে। আর এই আলপনাটা আমি কার্তিক পুজোর সময় দিয়েছিলাম, তো এবার আর কিছু চেঞ্জ কিছু করবো না আলপনাটা, শুধু বাঁশ দিয়ে কিছু করে দেবো, বেশি কিছু চেঞ্জ করার টাইম নেই এখন, ওই যে আশপাশগুলোতে করে দেবো। ঠাকুরমশাই এসে গিয়েছেন পুজোর জন্যে আর শুরুও করে দিয়েছেন, তো তোমরা অবশ্যই পুজোটা দেখো। আর হ্যাঁ, কেন বলেছি যে এই সরস্বতী পুজো আমার জীবনের মানে সত্যি এবার পুজোটা আমার জীবনের কাল হয়েছে, কেন হয়ে গেল সেটা আমি বুঝতেই পারিনি, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে। দেখ তোমরা শুনলে বুঝতে পারবে যে এই সরস্বতী পুজোটা আমার জীবনে কেন এতটা খারাপ আর দুর্বিষহ হয়ে গেল। অবশ্যই কথাগুলো শোনো।
সায়নদীপ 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 সায়নদীপ। ওম কৃষ্ণ ওম কৃষ্ণ ওম কৃষ্ণ ওম তদ্বিষ্ণু পরম পদা সদাপশ্যন্তি সূর্যদেব চস্রাদমব ওম সূর্যশ্চ বেদিমন্ত্রশ্চ ব্রহ্মঋষি গতি ছন্দ আপর দেবতা আপর দেবতা সদাপশ্যন্তি সূর্যদেব চস্রাদম নমো নমঃ। ওম নমঃ সূর্যশ্চ বেদিমন্ত্রশ্চ ব্রহ্মঋষি গতি ছন্দ আপর দেবতা সদাপশ্যন্তি সূর্যদেব চস্রাদম নমো নমঃ। ওম নমঃ সূর্যশ্চ বেদিমন্ত্রশ্চ ব্রহ্মঋষি ব্রহ্মঋষি নমঃ। সর্বাবস্থং গতোপি বা যৎশ্রী পুণ্ডরীকং সর্বস্ব শুচি ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
কোথায় কোথায় কেটে গেছে?
ওম নমঃ কুঙ্কুম শঙ্কাশং কস্তুভ্যং মহাদূতে পঞ্চায় সর্বপাপং
সায়নদীপ সমদীপ, সায়নদীপ সমদীপ।
ওম বিষ্ণু বিষ্ণু।
সরস্বতী পুজোর মতো শুভ দিনে আমার জীবনে সত্যি এরকম হবে বুঝতে পারিনি। সরস্বতী পুজোর দিন সকাল থেকে খুবই ব্যস্ত ছিলাম, যে এতটাই ব্যস্ত ছিলাম যে আমার মা অনেকটা অসুস্থ থাকা সত্ত্বেও আমার মাকে চেয়েছিলাম যাতে কোনো কাজে হাত না দিতে হয়, তবুও মা অসুস্থ হওয়া সত্ত্বেও কাজ করেছিল। কিন্তু আমার দাদুর অবস্থা, বাড়ির দাদুর অবস্থা আরও খারাপ ছিল। মানে উনি এতটাই অসুস্থ হয়ে পড়েছিলেন যে সমস্যা আমাদের কাছে বেড়ে গেলেও আমরা যেতে পারছিলাম না। বাবা আর ভাইয়েরা যাচ্ছিল, মা তো টোটালি যেতে পারছিল না। আর আমি একবার সকালে গিয়েছিলাম, আর তারপর আমার যাওয়া হয়নি। আসলে দশ বারো দিন ধরে আমার দাদু টোটালি কিছু খেতে পারছে না, শুধু বমি করেই দিচ্ছে। হয়তো পেটের সমস্যা ছিল, আর কিডনির সমস্যা থাকার জন্য এই সমস্যাটাও হয়েছে। তো উনি তো হেঁটে এদিকে আসতেও পারছিল না। আমি সকালে গিয়ে দেখলাম যে মানে টোটালে দাঁড়ানোর মতো ক্ষমতাতে আর নেই, তবুও চেষ্টা করছে। উনি খুব স্ট্রং, আগেকার দিনের মানুষ, তার জন্যই হয়তো স্ট্রং। তো কী হবে বা ডাক্তারখানায় নিয়ে যাওয়ার পরেও স্যালাইন আগের দিন দেওয়া হয়েছে, তারপরে বাড়ি আনার পরে ভেবেছিলাম সুস্থ হয়ে যাবে, কিন্তু বমি টোটালি বন্ধ হচ্ছে না। আবার সন্ধেবেলা ডাক্তারখানায় নিয়ে যাওয়া হবে, তারপর দেখা হবে, এরকম একটা চিন্তাভাবনা আছে এখন। সন্ধেবেলা কতদূর কী হয়, যেহেতু সরস্বতী পুজোর চাপও আছে অনেকটা, কী হয় জানি না, তো দেখা যাক কী হয়। ততক্ষণ তোমরা পুজোটাও দেখো, আর বাদবাকি গল্প তো অবশ্যই তোমাদের সাথে করবো যে কী হয়েছে, সেটা তো অবশ্যই তোমাদের জানতেও হবে।
গঙ্গা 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 ওম পুষ্প গঙ্গা ওম পুষ্প
সাহেবটা কোথায় গেল? মামনের সাথে
এই যাই হোক, সেলফি স্টিকটা যাই হোক ঘুমাচ্ছে হাত দিয়ে। আগের বারে জানো এই সেলফি স্টিকটা হাতে নিচে দিদি বলছে ফোনের সাথে কানেক্ট হয়ে গেছি, দিদি ফোন হাতে করে দিতে তাই বন্ধ করে দিচ্ছি।
এবারে সরস্বতী পুজোর সকালটা সত্যি খুব মানে অন্যরকম ছিল, কেননা এর আগেও আমরা সরস্বতী পুজো করেছি দুবার, কিন্তু এত মানে মানুষ বা এত কি বলা যায় মা সরস্বতীর ভক্তগণ এসে উপস্থিত হয়ে ওঠেনি। কিন্তু এবারে আমাদের পুরো বারান্দা ভর্তি হয়ে গেছিলো, জায়গা দিতে পারছিলাম না যে কিসের ওপর বসবে। তারপর আবার একটা বড় চট পাতা হয়েছিল। মানে সত্যি মা সরস্বতী এবারে যেন তার ভক্তদেরকে সবথেকে বেশিই নিয়ে এসেছিলো। এটা সত্যিই মা সরস্বতীর আশীর্বাদ স্বরূপ। না মা সরস্বতী আশীর্বাদ না করলে তো আর এত তার ভক্তগণ আসতে পারবে না। এর আগেও করেছি কিন্তু এতজন একসাথে আসেনি। আর এবারে দু তিনজন হাতে খড়িও দিয়েছে, আমাদের দিদির মেয়ে যে এখন হাতে খড়ি দিচ্ছে, একজনের হাতে খড়ি দেওয়া হয়ে গেছে, মানে ও চুপচাপ বসে হাতে খড়ি দিচ্ছে, খুবই মানে মনোযোগ সহকারে। মা সরস্বতী ওকে বিদ্যা উজাড় করে দিক, এটা আমরাও চাই।
তো পুজো মোটামুটি শেষের দিকে প্রায়, আর বামুন খুব তাড়াতেও আছে।
বলো এ ওই ও ও প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো। জয় মা সরস্বতী। অপবিত্র পবিত্র বাম সর্বাবস্থাং গতবপি বা যৎসরে পুণ্ডরীক্ষং সবাজ্যমাসে শুক্লাবক্ষে পঞ্চমী তিথৌ মাধেভ্য নমঃ। জয় নাম বলো। নম সংসার সুখ শান্তি মঙ্গল কামনার্থে বিদ্যা বুদ্ধি লাভ কামনার্থ দায়ক সিদ্ধিপূর্বক সরস্বতী দেবী দুর্গা ওই নম নম। যে আমাদের ফুলটা শুয়ে করে রাখো, যার খোপায় ফুল লাগে ফুল রেখে দাও, যাদের না থাকবে করে রেখে দাও, মাথা থাকলে করে দাও। যে ফুল
দ্বিতীয়বারের পুষ্পাঞ্জলিটা খুব তাড়াতাড়ি শেষ করে দিয়েছিল পুরোহিত মশাই, কেননা তাড়া ছিল। অন্য জায়গায় যেখানে পুজো ছিল তারা তো এসে রীতিমতো ঝামেলা শুরু করে দিয়েছিল যে ব্রাহ্মণের এখনও হয়নি, এখনও হয়নি। তো পুরোহিত মশাই বেচারা কী করবে, আবার সে তাড়াতাড়ি করে চলে গেল। আর এদিকে আমাদের পুজো হয়েও গেছে আর প্রসাদ বিতরণ শুরু হয়েছে। আর এবারে প্রসাদ বিতরণের দায়িত্ব পড়েছে আমার বরের হাতে। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো শেষ পর্যন্ত কী হয়।
সব মেশাচ্ছি না, ঠিক আছে?
ওগুলো বেশি বেশি করে তুলে দাও,
তুলে দাও, বেশি বেশি করে তুলে দাও, এক করে অর্ধেকটা তুলে দাও, অর্ধেকটা তুলে দাও।
আর এখানে আমাদের পুজোর ভোগ রান্না হয়েছিল, যেটা খুলেই করে সবার হাতে হাতে দেওয়া হয়েছে। আমাদের গেট আপটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো, যে আমাদের কাঁচা কাজ অবশ্যই। তো ঠাকুরমশাই ভালো করে সন্ধ্যা আরতির মানে যে প্রদীপ পঞ্চপ্রদীপের প্রজ্বলনটা করেনি, সেটা বলেছে সন্ধেবেলা এসে ভালো করে করে দেবে। তাই সন্ধ্যার আরতিটা তোমাদের সাথে এখন শেয়ার করা হলো না, অবশ্যই পরে শেয়ার করে দেবো। আর সন্ধ্যা আরতির ভিডিওটা নিয়ে তোমাদের সাথে অবশ্যই দেখা করবো। আর তারপরে তো আছে বিসর্জন, অবশ্যই তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।